নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে সম্পূর্ণ নিরামিষ একেবারে নতুন ধরনের ঢ্যাঁড়সের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা ঢ্যাঁড়স একেবারেই খেতে চায় না তাদেরকেও যদি ঢ্যাঁড়সটা এইভাবে রান্না করে দাও, তারাও কিন্তু বারবার ঢ্যাঁড়সের এই রান্নাটা খেতে চাইবে। রান্নাটা এতটাই টেস্টি হয় আর দেখতে এতটাই লোভনীয় হয়। ঢ্যাঁড়স রান্না করার জন্য এখানে আমি 250 গ্রামে এরকম কচি ঢ্যাঁড়সকে খুব পরিষ্কার করে ধুয়ে জলটা একেবারে কাপড় দিয়ে মুছে রেখেছি, কোনো রকম জল রাখিনি। এখন ঢ্যাঁড়সের মুখের দিকটা আর পিছন দিকটা এই গোটা গোটা অবস্থাতেই কেটে নিচ্ছি। আজকে রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান তোমার কাছে প্রথম পৌঁছে যাবে। ঢ্যাঁড়সটাকে দেখো কিভাবে কাটছি। বড় ঢ্যাঁড়সটাকে প্রথমে দু টুকরো করে নিলাম, তারপর এরকম মাঝ বরাবর চিড়ে আমি দু টুকরো করে নিচ্ছি। একটা বড় ঢ্যাঁড়সকে এইভাবে আমি চার টুকরো করে নিচ্ছি। আর যদি খুব ছোটো সাইজের ঢ্যাঁড়স হয় সেক্ষেত্রে শুধু এরকম দু টুকরো করে মাঝ বরাবর কেটে নেবে। এই রান্নাটা করার জন্য কিন্তু ঢ্যাঁড়সগুলো এইভাবেই কাটতে হবে, তাহলে দেখতেও ভালো লাগে আর মশলাটাও খুব সুন্দর ঢ্যাঁড়সের মধ্যে ঢুকে যাবে। দেখো দেখতে এগুলো কি সুন্দর লাগছে, আর ভেতরে প্রতিটি খাঁজে খাঁজে মশলাগুলো ঢুকে যাবে। এখন দেখো এক টুকরো পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর রসটা ঢ্যাঁড়সের মধ্যে মাখিয়ে দিচ্ছি এই কারণে, পাতিলেবু যদি একটু মাখিয়ে দেওয়া যায় ঢ্যাঁড়সের মধ্যে, তাহলে ঢ্যাঁড়সের যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা কিন্তু একেবারেই খুব সহজেই উঠে যায়। এখন এটাকে আমি ভালো করে একবার মেখে নিচ্ছি। তোমরা ঢ্যাঁড়সের যে কোনো রান্না করবে, যদি একটু পাতিলেবু দিয়ে রান্না করো ঢ্যাঁড়সটা, তাহলে দেখবে ঢ্যাঁড়সের পিচ্ছিল ভাবটা একেবারেই থাকবে না। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, আর সামান্য একটু আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে দিলাম। আজকে রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, সামান্য একটু হিং দিলাম। তোমরা হিং যদি না পছন্দ করো নাও দিতে পারো, তোমরা চাইলে এর মধ্যে এই পর্যায়ে পেঁয়াজও দিতে পারো। কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আজকে ঢ্যাঁড়সটা আমি মেনলি রান্না করব বাদাম দিয়ে। বাদাম দিয়ে ঢ্যাঁড়সের এই রান্নাটা তোমরা যদি একদিন খাও, আমি কথা দিচ্ছি তোমাদের বারবার এই ঢ্যাঁড়সের রান্নাটা খেতে ইচ্ছে করবে। এটা রুটি দিয়ে বা পরোটা দিয়ে বা ভাত দিয়ে খেতে এত ভালো লাগে। দেখো একটু লেবু মাখানোর কারণে কিন্তু ঢ্যাঁড়সের পিচ্ছিল ভাবটা কড়াইয়ের মধ্যে একেবারেই দেখো লাগেনি। এভাবে একটু নাড়াচাড়া করে যখন একটু একটু কমে এসছে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর খুব সামান্য একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন এটাকে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রান্নাটা করতে হবে। আঁচ বাড়িয়ে দিলে কিন্তু ঢ্যাঁড়সগুলো কালো হয়ে যাবে। আর এতে আমি যে বলছি বাদাম দিয়ে করব, আজকে যে বাদামের মশলাটা আমি করেছি সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এখন এটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছি, কেন এতে নুন দিয়েছি আর ঢ্যাঁড়স এমনি ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। 2 মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। দেখো লেবু দেওয়ার জন্য কিন্তু কড়াইটাও আমার নোংরা হয়নি। ঢ্যাঁড়স কিন্তু নুন দেওয়ার পরে ভীষণ একটা হড়হড়ে ভাব থাকে, কড়াইটাকে ভীষণ নোংরা করে দেয়।
এখন গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢ্যাঁড়সটাকে আমি এভাবে ভাজা ভাজা করে নেবো। যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, প্রথমেই বানিয়ে রেখেছিলাম কড়াইটা নোংরা হয়ে যাবে বলে, দেখো শুকনো কড়াই আমি দিয়েছিলাম, গ্যাস অন করে 2 টেবিল চামচ বাদাম দিয়েছিলাম। আজকের রান্নাটা কিন্তু মেনলি বাদামটাই মশলা। বাদামটা এইভাবে আমি 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। যখন বাদামের মুখগুলো একটু একটু করে দেখো ফাটতে শুরু করছে, তখন আমি এতে কিছু মশলাও দিয়ে দেবো। প্রথমে আমি এখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো একটু বাড়িয়েও নিতে পারো। শুকনো লঙ্কাটাকে এভাবে ছোটো ছোটো করে কেটে আমি দিয়ে দিলাম। এখন মাঝখানটা একটু ফাঁকা করে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো 1 টিস্পুন দেবো গোটা ধনে দিয়ে দেবো, আর হাফ টিস্পুন দেবো গোটা জিরে, আর হাফ টিস্পুন দিয়ে দেবো গোটা মৌরি। এই মৌরিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে রান্নাটার মধ্যে, খেতে ভীষণ ভালো লাগে। এখন সমস্ত মশলাগুলো শুকনো কড়াই এইভাবে নাড়াচাড়া করে বেশ সুন্দর যখন গন্ধ বেরিয়েছে তখন গ্যাস অফ করে এটাকে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এখন দেখছি দেখো ঢ্যাঁড়সটাও বেশ সুন্দর, বেশ প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আবার একটুখানি ভেজে নিচ্ছি, ভালো করে এটা এক এক করে ভেজে নিতে হবে। যে বাদামের এটা আমি তৈরি করেছিলাম শুকনো কড়াই, সেটাকে এখন মিক্সির জারের মধ্যে দিয়ে দেখো এটা শুকনো ঠান্ডা হয়ে গেছে। এটাকে একটু বেশি একটু মোটা মোটা করে গুঁড়ো করে নেবো, খুব বেশি মিহি করে কিন্তু এটা গুঁড়ো করবো না। দেখো এই যে বাদামের টুকরোগুলো দেখা যাচ্ছে একটু একটু, এরকমভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। বাদামগুলো একটু একটু করে মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালো লাগে। চলো তাহলে দেখি ঢ্যাঁড়সটা কী পর্যায়ে আছে। এখন আমি সামান্য একটু চটপটা করার জন্য একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু চাট মশলা বা একটু লেবুর রসও এই পর্যায়ে দিয়ে দিতে পারো। এটা বেশ একটু চটপটা স্বাদের হয়, তার জন্য খেতে ভীষণ ভালো লাগে। ভালো করে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে ঢ্যাঁড়সটা, এতে কিন্তু কোনো রকম জল পড়বে না। আর যে আমি বাদামের মশলাটা বানিয়ে রেখেছিলাম, এখন আমি বাদামের মশলাটা উপর থেকে দেখো দিয়ে দিচ্ছি। আশা করছি আজকে রান্নাটা তোমরা যদি বানিয়ে খাও, তোমাদের রান্নাটা কিন্তু আজকে ভালোই লাগবে এইভাবে ঢ্যাঁড়সটা রান্না করলে। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো এইভাবে ঢ্যাঁড়সগুলো কেটে নেওয়ার কারণে কিন্তু মশলাটা একেবারে ভেতরে প্রত্যেকটা খাঁজে খাঁজে মশলাগুলো ঢুকে গেছে, খেতে এবং দেখতে ভীষণ ভালো লাগছে। আর কড়াইয়ের গায়েও কিন্তু এটা লেগে যায়নি। এখন সামান্য একটু যদি হাতের কাছে ধনে পাতা থাকে, সামান্য একটু ধনে পাতা উপর থেকে দিয়ে দেবে, তাহলে দেখতেও ভালো লাগে আর একটু সুন্দর বেশ গন্ধও লাগে। তবে গরমের সময় কিন্তু খুব একটা ধনে পাতা আমাদের সবসময় থাকে না। একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। প্লেটে সার্ভ করে আমি তোমাদের দেখাবো যে এটা দেখতে কেমন হয়েছে। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আবারও বলছি, ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। দেখো একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, কত লোভনীয় লাগছে দেখতে। এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। যে একটুখানি বাদামের গুঁড়ো আমি বাঁচিয়ে রেখেছিলাম, ওপর থেকে পরিবেশন করার আগে এইভাবে ছড়িয়ে দেবে, তা আর একটু ধনে পাতাও দিয়ে দেবে। দেখো দেখতে কি ভালো লাগছে। তাহলে আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।